আজকের ভিডিওতে আমরা আমার লাইফের অনেক সময় অপচয় করা একটা জায়গার সাথে পরিচয় করাই দিব। আজকে আমরা চলে যাব চট্টগ্রামের m.a. aziz স্টেডিয়ামে। ওখানে যেতে হলে আপনাকে প্রথমেই যেতে হবে চট্টগ্রামের বহুল পরিচিত একটা স্থান কাজীর দেউরির মোড়ে। ওখান থেকে আপনি m.a. aziz স্টেডিয়ামের দিকে যাবেন। যাওয়ার পথে আপনি chattogram সার্কিট হাউস দেখতে পাবেন, যেটা শহীদ জিয়া জাদুঘর হিসেবে বর্তমানে বেশি পরিচিত। এবং আপনি আর একটু সামনে গেলে দেখতে পাবেন চট্টগ্রামের রেডিসন ব্লু শাখা, এবং এর সামনে দেখতে পাবেন chattogram m.a. aziz স্টেডিয়ামের গেট। চলুন আপনাদেরকে চট্টগ্রামের m.a. aziz স্টেডিয়ামের ভিতর থেকে ঘুরাই নিয়ে আসি।
অনেকদিন পর, প্রায় 2 বছর মতো পরে এই মাঠের সাথে দেখা। এই মাঠে অনেক স্মৃতি জড়িয়ে আছে, অনেক ম্যাচ খেলা হয়েছে। পুরো আমি বেশি খেলি নাই, 2-3টা ম্যাচ এই মাঠেই খেলা হয়েছে। অনেক স্মৃতি জড়িয়ে আছে। মাঠটা একদম অকেজো হয়ে যাচ্ছে। এখানে চাইলে বিসিবি অনেক কিছু করতে পারে, বিসিবি অথবা বাফুফে, কিন্তু কারো কোনো ইয়া নেই। এতগুলো টাকা এমনি পচতেছে।